হাই এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিখ্যাত একটি রুই মাছের রেসিপি, সেটা হলো পাঁচ ফোড়ন রুই। এই বিখ্যাত রেসিপিটি জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। প্রথমে আমি 5 পিস দেশি রুই মাছ নিয়ে নিলাম। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব, যাতে করে লবণ আর হলুদটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। এটা মাখা হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এবারে আমি এখানে আলু আর পটল নিয়েছি, এটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে কেটে নেব। এভাবে একটা পিলারের সাহায্যে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা জলের মধ্যে দিয়ে দিলাম, না হলে কিন্তু কালো হয়ে যায়। এবার পটলের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি, অল্প অল্প করে রেখে আমি ছাড়িয়ে নেব। একবারে ছাড়িয়ে নিলে পটলটা একদম নরম হয়ে যায় ভাজার পরে, তাই একটু একটু করে খোসা রেখে দিলাম। এবার দুটো সাইড কেটে মাঝখান বরাবর দু পিস করে নিলাম। আমি এখানে 5টা পটল নিয়েছি, 5টাই কেটে নিয়ে নিলাম। এবার আলুটাকেও আমি একটু বড় বড় সাইজ করে লম্বা লম্বা করে কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেল, দেখেই বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে মশলা তৈরি করব। এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা পেস্ট, দিয়ে দিলাম হলুদ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে পেঁয়াজ আর রসুন যাবে না, আদা বাটা দিয়েই আমি তরকারিটা করব বা মাছের ঝোলটা করব। এই পেস্টটা আগের থেকে বানিয়ে রাখলে খুব ভালো হয়। এবার একটা ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেব। তেলটা একটু বেশি করে দেব যাতে করে সবগুলো একবারে এই তেলে ভাজা হয়ে যায়। প্রথমে আমি মাছটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার 5 পিস মাছ একবারই দেওয়া হয়ে গেল। উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডে যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব।
মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এবার এটাকে তেলটা ছাড়িয়ে উঠিয়ে নেব। ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আলুটাকেও আমি লো হিট করে ভেজে নিচ্ছি। হাই হিট করলে শুধু উপর থেকে হয়ে যাবে, ভেতরটা হবে না। তাই আমি লো হিট করে এটাকে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে লো হিট করে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকেও উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি পটলটাও ভেজে নেব। আলু পটল আমি এখানে 90%-এর মতো ভেজে নিচ্ছি। এটাকেও লবণ আর হলুদ দিয়ে দিলাম। এটাকেও একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটাকেও আমি ঢেকেই ভেজে নিচ্ছি। পটলটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তেলটা ছাড়িয়ে উঠিয়ে নেব। এবার একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে ভালো লাগে। অবশ্যই এবার এটাকে সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার যে আমি মশলাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। মশলাটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আদা যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। অবশ্যই এটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিলে গন্ধটা চলে যাবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম। এইভাবে একটু জল দিয়ে কষিয়ে নিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। আর যেহেতু আদা দেওয়া আছে তেলের মধ্যে, তাড়াতাড়ি লেগে যেতে পারে, তাই সামান্য জল দিয়ে এভাবে কষিয়ে নেবেন, দেখবেন সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাতে করে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেলে উপরে তেলটা ভেসে আসবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি যে আলুটা ভেজে রেখেছি সেটা প্রথমে দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমার এটা 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়। তারপরে আমি পটলটা দিয়ে দেব। আলু পটল একসঙ্গে কষিয়ে নেব।
মশলার সঙ্গে আলু পটল ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো আলু পটলের মধ্যে ঢুকে যায়। এটা আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যেহেতু পটল আলু সেদ্ধ হয়ে গেছে আগেই, তাই একটু কষিয়ে এটাকে ঝোলের জন্য জল দিতে হবে। জলটা ফুটে আসলে আমি মাছটা দিয়ে দেব। জলটা কিন্তু আমার ফুটে এসেছে বা ঝোলটা ফুটে এসেছে। এবার এটাতে মাছটা দিয়ে দিতে হবে। উপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটা মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা যেহেতু পাঁচফোড়ন রুই, পাঁচফোড়নটা কীভাবে দেবো সেটা এবার দেখে নিতে পারবেন। আর ভিডিওটা না স্কিপ করলে সম্পূর্ণটা দেখতে পারবেন। আলাদা একটা প্যান নিয়ে নিলাম, সেখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1 চা চামচ পাঁচফোড়ন। যেহেতু পাঁচফোড়ন রুই, পাঁচফোড়নটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি যে ঝোলটা ফুটে এসেছে তার উপরে দিয়ে দেবো। রান্নাটা কিন্তু আমার মোটামুটি শেষের দিকে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এভাবে পাঁচফোড়ন রুই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে, খেতে অত্যন্ত টেস্টি হয়। যদি না খেয়ে থাকেন একবার বাড়িতে অন্তত ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর যেহেতু পেঁয়াজ রসুন নেই, এমনি হালকা একটা ঝোল খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান। এটাকে দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে, দেখে কতটা ভালো লাগছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি নতুন রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।